এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে ফ্রিতে, একদম ফ্রিতে নগদ অ্যাকাউন্ট খুলবেন। শুধু এর জন্য আপনার দরকার স্মার্ট কার্ডটা, আর কিছু দরকার লাগবে না, ঠিক আছে? তো কিভাবে আপনি নগদ অ্যাকাউন্ট খুলবেন এই মোবাইলের মাধ্যমে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্টস করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন।
আমাদের।
তো স্ক্রিন থেকে লক্ষ্য করতে থাকুন।
প্রথমে প্লে স্টোর থেকে নগদ যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপর এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে এই অপশানে ক্লিক করার পর সম্মত অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। সম্মত অপশানে ক্লিক করার পর আপনি যে নাম্বারে আপনার নগদ অ্যাকাউন্ট খুলতে চাইতেছেন ওই নাম্বারটা এখানে লিখে দেবেন। তো আমি আমার নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে অপারেটর সিলেক্ট করে দেবেন। আমারটা এয়ারটেল, তো আমি এয়ারটেল সিলেক্ট করে দিলাম। তারপর অ্যাকাউন্ট টাইপ দিবেন রেগুলার, ঠিক আছে। রেগুলার সিলেক্ট করার পর তারপর পরবর্তী অপশানে আপনি আসবেন এখানে জাতীয় পরিচয়পত্র আপনার প্রথম পৃষ্ঠা আর নিচে দিবেন দ্বিতীয় পৃষ্ঠা। তো এখানে আপনি প্রথমে আমি অপর অংশটা দিয়ে দিলাম, 2 নম্বরে নিচের অংশটা আমরা দেব, মানে পরবর্তী অপর পৃষ্ঠা যে অংশটা আছে এই অংশটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখানে পরবর্তী যে অপশান আছে এখানে ক্লিক করবেন, মানে আপনি স্টেপ বাই স্টেপ দিবেন, এগুলো কিন্তু একদম সহজ। তো এখানে আপনার সব কিছু ইনফরমেশন চলে আসবে। তারপর পরবর্তী অপশানে আপনি পুরুষ নাকি মহিলা এগুলো সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। পেশা কি এগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনাদের ছবি দিতে হবে, আপনি একটু মুখটা নাড়াচাড়া করবেন বা চোখটা নাড়াচাড়া করলেই কিন্তু আপনার ছবিটা নিয়ে নেবে। তারপর এখানে আপনি সাইন করে দেবেন, আপনি নিচে লিখবেন হাতে, তো এখানে সাইনটা কিন্তু হয়ে যাবে। সাইনগুলো হওয়ার পর এখানে পরবর্তী অপশান যেটা দেখতেছেন এখানে সিলেক্ট করবেন। ওকে, আমরা সিলেক্ট করার পর এই সব কিছু চলে আসবে, সব কিছু ঠিক আছে কি না। তারপর পরবর্তী অপশানে আবারও সিলেক্ট করবেন। তো আমরা পরবর্তী সিলেক্ট করার পর এখানে আপনার একটা ওটিপি আসবে, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন এই নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, এটা অটোমেটিকলি কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। ওটিপিটা চলে আসছে, তো আমরা অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পর কিন্তু তারপর আবারও যাচাই করে দিবেন। তারপর এখানে আপনি পিন দিয়ে দিবেন, ঠিক আছে। নগদ যে পিনটা আছে এটা কাউকে অবশ্যই জানাবেন না, এটা নিজে রেখে দিবেন। তার উপরে যেটা দেবেন নিচেও সেম পিন দিয়ে দেবেন। তারপর এটা অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর আমাদের চলে আসবে, আমাদের কিন্তু প্রায় শেষ। এখানে আমাদের নগদ অ্যাপসে নিয়ে যাবে, স্বাগতম। তো এখানে কিন্তু আমাদের 24 ঘন্টা ওয়েট করতে হবে। আপনার যে ভেরিফিকেশনগুলো মানে আপনার ইয়াগুলো দিয়েছেন এর জন্য 24 ঘন্টা ওয়েট করতে হবে। তারপর কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু চালু হয়ে যাবে। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।